অমুক নেতার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমাদের দেশের প্রত্যেকটা রাজনৈতিক স্লোগান হচ্ছে এটা, অমুক নেতার ভয় নাই, অমুক নেতার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আচ্ছা, আমাদের দেশে জনগণের ভোটে হচ্ছে প্রধানমন্ত্রী নির্বাচিত হয় এবং রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার জনগণের ভোট লাগে না। সেটা যে সরকার গঠন করবে তারাই নির্ধারণ করবে যে রাষ্ট্রপতি কিভাবে, কে রাষ্ট্রপতি হবে। বিষয়টা হলো, প্রতিনিয়ত একটা বিষয় আমরা লক্ষ্য করি যে সাধারণ জনগণের ভোটে কিন্তু নেতা নির্বাচিত হয়, সেটা হোক মন্ত্রী হোক, এমপি হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক এবং প্রধানমন্ত্রী হোক, সবাই কিন্তু সাধারণ জনগণের ভোটে নির্বাচিত হয়। এখন কথা হলো যে অমুক নেতার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। প্রত্যেকটা দলের স্লোগান হচ্ছে এটা। আর প্রত্যেকটা দলের হচ্ছে মিটিং, মিছিল, সভা, সমাবেশ, প্রতিবাদ সবকিছু রাস্তা দখল করে। তাহলে রাস্তা যখন দখল করে সভা সমাবেশ হচ্ছে রাজনৈতিক দলগুলোর, তখন কিন্তু সাধারণ জনগণের ভোগান্তি হচ্ছে। এখানে কিন্তু রাজ্য শাসিত দেশ এটা না যে অমুক নেতার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা রাজপথ দখল করে নিয়েছি। রাজপথ যদি নেতাগেরে হয় তাহলে সাধারণ জনগণ কেন ওই নেতাদের ভোট দেবে, যে কেন ভোগান্তির শিকার হবে? আর আপনি প্রতিবাদ করতে যাবেন, আপনি হয় মায়ের খাবেন, না হলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে, না হলে আপনার নামে মামলা হবে, হয়তোবা আপনার পরিবারের উপর নির্যাতন হবে। তাহলে আপনি একটা স্বাধীন দেশে বসবাস করে কিভাবে আপনি হচ্ছে প্রতিবাদ করবেন? প্রতিবাদের ভাষা তো নেই। এই হলো আমাদের দেশের অবস্থা। এই অবস্থার যতদিন না পরিবর্তন হবে ততদিন পর্যন্ত আমাদের দেশের উন্নয়ন কোনোভাবেই সম্ভব না। এই রাজপথ ছাড়তে হবে এবং এই রাজপথ দখল করা ছাড়তে হবে। রাজনৈতিক নেতৃবৃন্দ রাজপথ দখল করে মিটিং, মিছিল, সভা সমাবেশ এগুলো নিষিদ্ধ করতে হবে। এইটা যদি কোনোদিন আমাদের দেশের সংবিধান বা আইনে যদি আসে, তাহলে আমাদের দেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে সবকিছু, ট্রাফিক ব্যবস্থা থেকে শুরু করে সবকিছুর উন্নত হয়ে যাবে। আসলে আমাদের দেশের শাসন ব্যবস্থা হচ্ছে ভালো না, শাস্তির কোনো বিধান নেই। সবাই হচ্ছে ওই হ্যালো, মানে আমি একজনের বিরুদ্ধে কমপ্লেন করলাম, সে আটক হলো, উপর থেকে হ্যালো অমুক আমার লোক, আমার দলের লোক, ওনাকে ছেড়ে দেন। বাধ্য হয় যে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়। এই হলো আমাদের অবস্থা। এই অবস্থা পরিবর্তন যতদিন না হবে ততদিন আমাদের দেশ কখনোই ভালো হবে না। ধন্যবাদ।